তবে সবাই এই মাছটা কিন্তু খুব ভালো বলেছে, এই মাছটাকে অনেকেই বলেছেন খুব ভালো খান নাকি এই মাছটা। মেরি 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 ক্রিসমাসের শুভেচ্ছা রইলো, আন্তরিক শুভেচ্ছা রইলো।
আগাম শুভেচ্ছা।
তো তরকারি ভর্তি থাকবে, এক দুই তিন চার, পরপর পরপর তরকারি। চলো এই দেখো আমাদের কিন্তু এই হচ্ছে আমাদের মন্দিরটা, লাইটিং ফাইটিং হয়েছে একদম সুন্দরভাবে। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমাদেরকে দেখাই। এই দেখো, আমি এই লাইটগুলো এখনো ধরানো হয়নি, এই লাইটগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই লাইটগুলো কিন্তু এখানে কি সুন্দর লাগছে, আমিও আজকে ফার্স্ট টাইম দেখছি, খুব দারুণ লাগছে। আচ্ছা ভেতরটা দেখাই তোমাদেরকে, ভেতরের যে লাইটিংগুলো, সুইচটা, আচ্ছা এই যে সুইচ, এই হচ্ছে ভেতর, ভেতরের লাইটিং, লাইটিং এর সুইচ কোথায়, মানে লাইটিং এর সুইচ মানে কি কেস করেছে। আর ভেতরে কিন্তু এই দেখো এরকম লাইটিং করা হয়েছে, খুব সুন্দর। আর এই লাইটটা আমার পছন্দের করা হয়েছে ফিলিপসের, খুব দারুণ। ঠিক আছে, আমি অ্যাকচুয়ালি এটাই তোমাদেরকে শেয়ার করতে চাই। আমাদের মন্দিরটা, আমাদের মন্দিরটা আমার বাবাকে আমি বলেছিলাম, বাবা বাড়িতে তো খুব বেশি জায়গা নেই, তাহলে মন্দির কেন করছো? বাবা বলছে আমার বাবার একটা ইচ্ছে ছিল যে মন্দির করা, তাই বাবা তার বাবা মন্দির করেছে, মানে আমার দাদু। আর আমার বাবার ইচ্ছা হয়েছিল যে বাড়িতে যেন একটা মন্দির থাকে, সবাই বলতে পারে যে না ওই বাড়িতে একটা মন্দির বাড়ি ওটা। তো বাবাও কিন্তু বাবার কষ্ট জল করা পয়সা দিয়ে এই মন্দিরটা তৈরি করেছে। যাই হোক, এটা মেনটেন করার দায়িত্ব কিন্তু আমাদের। এই দেখো সব চয়েসগুলো আমি করেছি, লাইটিংগুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। চলো দেখো বাড়িতে তো চলে এলাম, আর মুখ চোখে জল দিয়ে দিলাম, অনেকটা রাত হয়ে গেছে। ওটা কি দিয়ে খাবেন?
এই যা দিচ্ছে পটল মটল।
ও বাবা পটো, ও বাবা তুমি ওই বেলা বললা যে ইয়ে খাবা না, আমাকে দিলা না তুমি, ওই কি বল একটা দিলা, ওই যে ইয়ে কি বলে এটাকে, চানা ডাল না,
এই দিয়েছি। কি এটা? আরে ভাই দাদা, ভাই দাদার জন্য রাখছি তা।
তো দাদা খেলো না বলে আবার আমাদের দিলা।
না না দাদা খেয়েছে, একটা দিয়েছি দাদা, দাদাকে।
হুম, ও খায়নি বলে আমাদের দিয়ে রেখে দিয়েছো।
আরে না রে দিয়েছি দাদাকে।
ঠিক আছে, আমি তোমার চিনি তো খুব ভালো কইরা।
দাদা খাবে কি দিয়ে তা নালে?
যাই হোক সেটা বড় কথা না। আচ্ছা মন্দিরটা তোমাদেরকে কেমন, তোমাদের কেমন লাগলো আমাদের অবশ্যই জানাতে ভুলো না। মন্দিরটা বাবার খুব মানে এই শখের মন্দির, শখের দাম লাখ টাকা না, মন্দিরের প্রচুর খরচা করেছে তাই তো?
শখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক এখন আমরা খেতে বসে পড়েছি, ওইটা রুটি দিয়ে খাবে, আর আমরা খাবো কি কুচে মাছ, কি যেন মাছ বলে, বান মাছ কষা, মানে সাপ মাছ, রকম তরকারি, পটল পোস্ত, এদিকে রয়েছে এটা কি বলে এটাকে, ছানার ডালনা, ফুলকপি আলুর তরকারি। হ্যাঁ ডাল দাও, ডালটা দিতে পারো, ডালটা খুব খাওয়া উচিত। ওইটা রুটি গোনাগুনি চলছে, কটা রুটি আনলেন? এখন গুনছি, এখন বেশি কিছু কথা বলা যাবে না, বেশি কিছু বলা যাবে না, তাহলে চিল্লে উঠবে। চলো দেখি ঠিকঠাক গুনছি কিনা।
বাহ, গুনছে গুনছে, ঠিক আছে, দুটো নিয়েছে, বা ষোলোটা এনেছেন, ভালো করেছে, সেটা বড় কথা না।
দুটো নিয়েছে, ষোলোটা এনেছি, ষোলোটা।
তো তুমি কি এই বেলা আমাদের সাথে খাবা নাকি পরে খাবা?
ও খাওয়া হয়ে গেছে, খাবো না কি করবো?
দাদা কোথায়? দাদা খায়নি?
হ্যাঁ হ্যাঁ, এ তোমাকে ডাল দেবো একটু?
ওর খাওয়া কি আগে আগে খেয়ে নেয় নাকি?
আর নিরামিষ খাবে কি করবো?
ও মা, এই যে আমার সেদ্ধ ডাল চলে এসছে। এই হচ্ছে মাছ, সেই সাপ মাছ। চলো এখন দেবে, সাপ মাছও দিয়ে দেবে মনে হচ্ছে। এখানে সব জায়গায় তো তরকারি ভর্তি থাকবে, এক দুই তিন চার, পরপর পর তরকারি। চলো, এই পুটিগুলো একদম হালকা কেন হচ্ছে বুঝদা?
ভালো হয়েছে রুটিগুলো।
যেটার থেকে আনতাম সেটা নেই, বন্ধ।
একদমই হালকা, তিনটে জায়গায় পাঁচটা খেতে হবে, একটা ব্যাপার।
একটু খাবি? এক মুঠ ভাত খাবি?
যাই হোক, রুটি হুম ভাত নিতেই পারি। একটুখানি ফুলকপি আলুর তরকারি, আমি কোনটা দিয়ে খাবো বুঝতে পারছি না, আমি very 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 confused really.
নে নে নে,
পটল দিয়ে খাও,
না না মাছ দিয়ে খা।
হুম আরে এর ভেতর দিও না, তুমি রাখো না সাইডে, আমি কোথায় খাবো? থালাতে ভর্তি করে দিয়েছো তো,
অত বড় থালাটা দিলাম তাতেও হয় না, এর মধ্যে দেবো?
কোথায় খাবো তুমি বলো, দর্শককে বলো কোথায়, তোমরাই বলো কোথায় নেবে থালাতে, তুমি বলো কোথায় নেবে থালাতে?
এই যে দিয়ে দিলাম।
Thank you very much. তুমি কি রুটি না ভাত খাবা?
আমি এক মুঠ খাবো, একটা রুটি খাবো।
ও মানে রুটি খেতে চায় না তো, মন চায় না, ভাত খাবে। রুটিটা নিয়ে এই পটলটা একদম সুন্দর করে পটল পোস্ত খাওয়া যাক। কি খাচ্ছেন?
পটল দিয়ে, পটল।
হুম, কেমন লাগছে?
হ্যাঁ
ভালো হয়েছে?
হ্যাঁ,
বাহ, ভালো রে, ভালো কি? বাহ, ঠান্ডা লাগছে? আমাদের খুব একটা ঠান্ডা লাগছে না, কিন্তু আপনার কি ঠান্ডা লাগছে?
আজ ঠান্ডা কম আছে।
ঠান্ডা কম আছে। হুম, আমরা দুপুরবেলা বাবার প্রেমের গল্প শুনতে পাইনি প্রপারলি, কিন্তু কালকে শুনবো সেই প্রেমের গল্প, আজকে শুনবো না। তবে কালকে কালকে রাত্রিবেলা একটা ভিডিও আমরা ছেড়েছি, বাবা আর মাকে দিচ্ছে একটা সুন্দর সন্ধ্যা। সেই সন্ধ্যাটা কি, তার জন্য আগের দিনের রাতে ভিডিওটা দেখতে হবে, একদম অন্যরকম সন্ধে ছিল, দেখে নিন। এবার রুটিটা নেব, তার আগে এই যে ছানার ডালনা, সে শনিবার থেকে চলছে ছানার ডালনা, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না,
আরে আমার ডাল, আরে তত তার মধ্যে কত রকম খাইলো না।
ছানাটা ভালো করেছে রাখো, বলে লাভ নেই। তুমি রুটি থাকতে ভাত নিয়েছো,
হুম,
কি বলবো আর তোমাকে নতুন করে কিছু বলার নেই।
একটু এনে
একটু হয় না, একদম কম। আচ্ছা তাই, ছানার ডালা দিয়ে রুটি খাই।
আজকে রুটিগুলো শক্ত
তো বাঙালির কাছে না ভাতটা একটা ইমোশন, হুম, ভাত না খেলে জমে না। বুঝলে, ভাত খাবেন নাকি?
না।
কেন? হ্যাঁ,
না,
ওটাকে কিন্তু পোয়াচ্ছে না, বললো যা বলো না তাই বলো, আর ওটাকে পোয়াচ্ছে না,
হুম, অন্য দোকানের রুটি অন্য।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
আজ রুটিটাকে পোষাচ্ছেই না, একদমই পোষাচ্ছে না, আজ রুটিটা শান্তি নেই।
ওটা ছোট হলো মোটা।
কোনটা
এটা সুন্দর নরম ছিল, এটা কেমন জানো শক্ত শক্ত, এখনই শক্ত, তাহলে কালকে কি হবে? হ্যাঁ, এই রুটি ভেজে খেতে হবে না, কালকে খেলে ভেজে ভেজে খেতে হবে, তাই না?
ভালো?
হুম, ভালো না খুব একটা।
আজকে ভালো না।
বন্ধ।
ভাত মা রেখেছে, নিয়ে নি। এই মাছটা কিন্তু খুব সুনাম সবার কাছে, তুমি জানো? বাংলাদেশ থেকে, বাংলাদেশে নাকি এই মাছটার নাম বান মাছ, ঠিক আছে?
বান মাছ, কিন্তু একজন লিখেছে এ মাছ আবার খায় নাকি?
হ্যাঁ,
পয়সা আছে বা
একজন একজন লিখেছে এই মাছ খায় নাকি ভালো না। ও মা দুঃখ
তবে সবাই এই মাছটা কিন্তু খুব ভালো বলেছে, এই মাছটাকে অনেকেই বলেছেন খুব ভালো খান নাকি এই মাছটা।
Heavy taste, heavy taste.
আমার গ্রেভি আছে নাকি? ও নেই না?
না না, টমেটো টমেটো
দাদু মা বাবার পাত থেকে।
না খাবো না, খাবো না,
ও তাহলে খাবো না, টমেটো খাবো না, টমেটো খাবো
এই
খাবো না, খাবো না।
আমি। ভাত ভাতটা নিলাম আমি ওই গ্রেভিটা খাবো বলে, কিন্তু ভাতের মধ্যে গ্রেভি নেই কলা, কি করবো?
হ্যাঁ ফেললাম, খাবো। তো ডাল দিলাম কি করতে?
আরে ডালটা দিয়ে খাবো তো, ডালটা চুমুক দিয়ে খাবো, ভাতটা দিয়ে তো খাবো বলেই নিলাম নাকি?
ভাতটা দিয়ে তো ডাল দিয়েই খাবি, মাছটা দিয়ে খা। আমি মাছের সব দিয়ে দিয়েছি গ্রেভি,
আরে মা, হুম, আমার গ্রেভিটা যা করেছে না মা, ও অসাধারণ অনবদ্য হয়েছে গো।
খাই না অত।
এমনি যাই হোক, মাছটা গায়ে মাংস না থাকতেই পারে, বাট এই মাছটা কারা কারা খাননি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
ও হচ্ছে দাদুর মতন। দাদু বলতে যে মাছের মাংস নেই সে মাছ আবার কি খায়?
হ্যাঁ ঠিকই বলেছ,
খাবে খাবে, কিন্তু ওর সঙ্গে বড় মাছ চাই।
হ্যাঁ এটাই তো, আমি দাদুর মুখ উজ্জ্বল করছি তো, কারণ গায়ে মাছ না থাকলে ওটা এক্সট্রা মাছ হিসাবে ধরে নেওয়া যায়।
দাদু বলেছে তো আমি মরে আমি মরে যাব আর এইগুলোকে সব রেখে গেলাম।
হ্যাঁ হুম, দাদু ওপর থেকে দেখছে আমাকে আর বলছে সাবাস সাবাস বেটা। আর ডালটা কিন্তু
আমাকে করে বলেছি নাকি?
দুদিন ধরে খাচ্ছি, বেশ ভালো লাগছে। ভাত খাওয়া গেছে মা?
হুম,
তুমি মাছটা কেমন খেয়েছো? হুম,
আমার কোনো কিছু বেশি ভালো লাগে না।
তাই তো, শুধু বেগুন ভাজা বেশি ভালো লাগে নাকি?
হ্যাঁ বেগুন আমি দেখেছি ডাল মাল ও ভালো পোস্ত দিয়ে একটু
হুম, তোমার জন্য বেগুন ভাজা বেশি ভালো লাগে, আমার মাছ মাংস ডিম খেতে বেশি ভালো লাগে। কি বলদা? Yes or no?
হুম,
একদম সঠিক না বেঠিক? হ্যাঁ।
সঠিক।
হুম, দুটো মাছ রেখে পেয়েছি, দুটো মাছ সাইড করে রেখেছি যাতে পরে খেতে পারি।
তো মানে
ভাতটা মেখে নিয়েছি, ডালটা মেরে দিয়েছি, এরকম করে খাই আমি।
শুধু
আরও একটা কথা সবাইকে বলি, মেরি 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 ক্রিসমাসের শুভেচ্ছা রইলো, আন্তরিক শুভেচ্ছা রইলো, Merry Christmas.
আগাম শুভেচ্ছা, Merry Christmas.
আজকে আমি জানি না তোমরা পঁচিশ তারিখেও হয়তো ভিডিওটা দেখছো, সবাইকে জমিয়ে কেক খাও, জমিয়ে মজা করো। চার্চ দেখো, আমরা সবশেষে মানুষ, মানে মানুষ ছাড়া কিছু নই আমরা, কিন্তু সবাই সবার ধর্ম নিয়ে যাই করি না কেন, প্রত্যেকের ধর্ম আমরা পালন করি, মানে এনজয় করি। প্রত্যেকের ধর্ম আমরা, আমাদের যেরকম দুর্গোৎসব সবাই মিলে এনজয় করি, কেউ ঈদ সবাই মিলে এনজয় করি, কেউ ক্রিসমাস সবাই মিলে এনজয় করি, তাই না?
সবাই মানুষ, আমরা আমরা মানুষ।
সবার ওপরে মনুষ্যত্ব, মনুষ্যত্বের ওপরে কিন্তু কিছু নাই। যাই হোক, এনজয় করো পার্টি, সে তুমি যাই যে ধর্মেরই মানুষ হও না কেন। আজকে এবার কিন্তু পঁচিশে ডিসেম্বর থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর মানেই যীশু খ্রিস্টে ক্রিসমাস চলবে, এনজয় করতে হবে ফাটিয়ে।
এ
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। কিছু বলছেন?
দরজাটা বন্ধ করো, তুই বলিস না।
দরজাটা বন্ধ করতে বলছি।
এখন বেরোবো তো।